হ্যালো বন্ধুরা, আপনারা আছেন কেমন? আমি তো ভালো আছি। আজকে আমি দেখাতে যাচ্ছি অন্যরকম কিছু। এখানে দেখেন তিনটা মৌমাছি এসে ফুলের মধু খাচ্ছে, আর আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছি সেই মৌমাছির ফুলের মধু কিভাবে খায় সেজন্যে। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল, আর এবারও আমরা মিষ্টি কুমড়ার গাছও ছাদে লাগিয়েছি। তা অনেক প্রচুর পরিমাণ সে ফুল এসেছে মিষ্টি কুমড়ার, কিন্তু কোনো ফল হয় না। অনেকবার মানে শুধু ফুল আমরা অনেকবার নিয়ে এসে ভেজে ভেজে খেয়েছি, কিন্তু গুড নিউজ আছে। এইটা হচ্ছে একটা ডিব্বা, যেন গাছে ফল আসে সেজন্য এখানে কিছু মেডিসিন দেওয়া হয়েছে, যেন পোকামাকড় সেই গাছে ফল আসলে সেই ফলের না বসে এবং সেই ফলটা যেন নষ্ট হয়ে না যায়, সেজন্য এখানে কিছু মিশ্রণ দিয়ে এখানে রেখে দিয়েছি যেন পোকামাকড় এসে ফলের এবং গাছের কোনো ক্ষতি না করে। তো সুন্দর সুন্দর বিষয়, এই জন্য সে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ফুল, এই জায়গায় আরও অনেক ফুল ফুটেছে মিষ্টি কুমড়ার। আমাকে বলতেছে ছিঁড়ে নিয়ে যেয়ে ডিম দিয়ে ভেজে খান। আমি বলছি শুধু মিষ্টি কুমড়া ডিম তো শুধু ডিম দিয়ে তো ভেজে খাওয়া যাবে না, ওর সঙ্গে আরও কিছু মিশাইতে হবে। তো যাই হোক, আমি কখনো মিষ্টি কুমড়ার ফুল হচ্ছে ভেজে খাইনি, নিজেই কোনো ইয়া করি নাই। আর এইবার সেই সেই মিষ্টি কুমড়া এসেছে, অনেক সুন্দর, মনে হচ্ছে অনেক বড় বড় হবে। এ তবু গাছ লাগিয়েছে, গাছের ফল খাওয়ার আশা তো সবাই করে। একটা না তিন তিনটা এসেছে মিষ্টি কুমড়া। এই যে এইটা একটু একটু বড় ওইটার চেয়ে। তা যাই হোক, এখন সেই খাওয়া যাবে। গাছ লাগানো সার্থক হয়েছে, যে গাছ লাগিয়ে সে ফল খেতে পারলে আসলে গাছ লাগানো সার্থকই হয়। আর গাছে লাগাইলাম ফল খাইতে পারলাম না, এটা আসলে সার্থক হয় না। ওই দেখেন আরেকটা হয়েছে, এইটা হচ্ছে সবচেয়ে বড়। তা আমার মনে হয় এই মিষ্টি কুমড়ার জাতটা বড়ই হবে। তো একসঙ্গে তিনটা এসেছে, সেই লাউও একসঙ্গেই তিনটা আসছিল, এখনও অনেক লাউ ধরছে। আর মিষ্টি কুমড়া কিন্তু সব জায়গায় হয় না, জায়গা বুঝে এবং ইয়ে হয়। আর এখানে লাঠি দিয়ে কাকতারুয়া রেখে দিয়েছে। আর এই যে হচ্ছে কৃষক ভাই আমার, অনেক পরিশ্রম করতেছে, অনেক পরিচর্যা করতেছে। আসলে যে কাজ করে সে বেতন পাওয়ার যোগ্য, তাই উনি সেই পরিচর্যা করতেছে গাছের, এবং গাছ তো ফল তো পাবেই, সে খাবেই, তাই না? এই জন্য ভাইকে জিজ্ঞেস করতেছিলাম, ভাই বলতেছে হ্যাঁ এত পরিশ্রম করতেছি, ফল ধরলে তো আসলেই ভালোই লাগে, আর মনটাও ভরে যায় ফল দেখে। আসলে যে কষ্ট করলাম সেই কষ্টটাও হচ্ছে লাগে না, যে যাক আমি কষ্ট করেছি এবার ফল পেয়েছি, এটাই আর কি। কষ্ট করলে কেষ্ট মিলবেই, তাই না? আপনি পরিশ্রম করবেন না কিন্তু খেতে চাবেন তা কিন্তু হবে না, পরিশ্রম।